আল্লাহ আপু, আমরা কি sajek পড়ছি?
আরে না, এটা পাম আইল্যান্ড।
আরে দেখো sajek মতো বাড়ি।
আরে না, এটা sajek মতো, কিন্তু এটা হচ্ছে পাম আইল্যান্ড।
তাহলে আমরা পাসপোর্ট ভিসা ছাড়া কিভাবে আইল্যান্ড আসলাম?
আরে এটা আইল্যান্ড ঠিক আছে, এটা নাম হইছে পাম আইল্যান্ড, একটা রেস্টুরেন্ট। এটা আমার গাজীপুরেই।
তাহলে আমরা এখানে কি বিদেশি খাবার পাবো?
আসলে এটা আমি বলতে পারতেছি না। বাই the way, আমি কিন্তু চলে আসছি গাজীপুরের পাম আইল্যান্ডে ফ্রেন্ড এন্ড ফ্যামিলি নিয়ে আড্ডা দেওয়ার মতো গ্রামীণ একটা পরিবেশ। সো আপনারা কিন্তু এখানে আসলে sajek একটা ভাইব পাবেন, একটু বসার স্পেস পাবেন, কিডজোন পাবেন, এই পাশে একটা কাবাব জোন আছে, তার সাথে কিন্তু যারা প্রকৃতি লাভার তারা এই পাশটাতে বসে সুন্দর একটু প্রকৃতি দেখতে পারবেন। আপনাদের এক কথায় মাইন্ড খুব ফ্রেশ হবে এখানে আসলে, মানে একের ভিতর সব পাবেন, ইনডোর আউটডোরের বসার ব্যবস্থা আছে। সো আমি পাম আইল্যান্ড থেকে নাগা ফুচকা নিছি, তারপর দই ফুচকা নিছি, নর্মাল চটপটি নিছি আর দোসা নিছি। ইউনিক কোনো খাবার পাইনি। পাম আইল্যান্ড যেরকম নাম দিছে খাবার এরকম ইউনিক রাখ। তো এখানকার অধিকাংশ মানুষকে দেখলাম যে ফুচকা চটপটি এইগুলাই নিতেছে, তো আমি এইগুলাই নিলাম, তার সাথে হচ্ছে দোসাটা অ্যাড করছি। আরেকটা কথা, ওনাদের সার্ভিস একটু লেট, এই দুইটা আসছে, তাও এটা নিয়ে অনেকক্ষণ বসে আছে, আসবে হয়তো বা, বাট এটা পুতায় যেতেছে। তো আমি ফার্স্টে হচ্ছে এখানকার নাগা ফুচকা থেকে ট্রাই করব। এ হচ্ছে নাগা ফুচকা ওনাদের, আর নাগা ফুচকার প্রাইস হচ্ছে 70 টাকা, আর নর্মাল ফুচকা 60 টাকা, আর এটা হচ্ছে 70 টাকায় আমরা পাবো 3, 6, 9। টকটা হচ্ছে নর্মাল চটপটি এসে পড়ছে, বাট এই টকটা আমার কাছে ভালো লাগে নাই, কেমন জানি বড় এর একটা আচার দিয়ে রাখলে কেমন জানি হয়, এরকম আহামরি টক না। আর উপরে কিন্তু নাগা মরিচ অনেক দেখা যাইতেছে। ও শসা মরিচ না, দেখে এটা লবণের পরিমাণটা একটু বেশি। তাছাড়া নর্মাল যে ফুচকা হয় জাস্ট নাগা মরিচ দিচ্ছে, 70 টাকায় পারফেক্ট আছে এটা, বাট টকটা ভালো লাগে নাই। আর এইখানে হচ্ছে দই ফুচকা আছে, এই হচ্ছে দই ফুচকা ওনাদের। আর এই দই ফুচকার প্রাইস হচ্ছে 100 টাকা। 100 টাকায় আপনারা 9 পিস দই ফুচকা পাবেন। আর এটা টকও আমার কাছে লাগতেছে সিমিলার। এখানে হচ্ছে দইয়ের কোয়ান্টিটি আমার কাছে ভালোই বেশ মনে হইতেছে অনেক। আর এই দইটা মনে হইতেছে কাপ দইগুলো হয় না এরকম, কারণ দই নর্মালি কালার ওনাদের সাথে সাথে থাকে, পোতায় গেছে। দই ফুচকাটা নর্মাল ফুচকার মতোই লাগছে, জাস্ট এখানে একটু দইয়ের পরিমাণটা একটু বেশি করে দিছে। এইখানকার দই ফুচকা থেকে নর্মাল ফুচকাটা বেস্ট। এই হচ্ছে চটপটি, এটার প্রাইসও 50 টাকা। ও গরম গরম চটপটি দিছে তো, দোসা এসে পড়ছে। গরম গরম চটপটি 50 টাকায়, দেখি টেস্ট কেমন। ওনাদের চামচটা একটু বড় দিলে হয়তো ভালো হইতো। চটপটিটার টেস্ট 50 টাকা অনুযায়ী কোয়ান্টিটি বলেন টেস্ট বলেন এভারেজ লাগছে, খুব বেশি ভালো লাগে নাই, খুব বেশি মন্দও লাগে নাই, কারণ টকের পরিমাণ অনেক কম। এইটা হচ্ছে মাসালা দোসা, আর এই দোসাটা ভাইঙ্গা চিঙ্গা থ্যাবড়ায় গেছে, ক্রিসপিনেসটা খুব কমই আছে। এটার সাথে মূলত পাবেন আপনারা একটু এই যে ঘূর্ণি টাইপ ভর্তাটা পাবেন। এখানে সস, বাবা এটা তো 2 নাম্বার সস বুঝাই যেতেছে যে কালার। এখানে একটা সালাদ পাবেন। এই হচ্ছে মাসালা দোসার ভিতরে একটু মশলা দিয়া ওনারাই করছে। আমি খালি খালি একটু ট্রাই করি, খারাপ না। 120 টাকায় আমার কাছে এটা ভালোই লাগতেছে। এখন একটু এই মশলাটা দিয়ে ট্রাই করি। ফুচকা খেলাম না, ওই ফুচকার হচ্ছে মশলা যে ঘূর্ণিটা থাকে ওইটার মতোই টেস্ট লাগতেছে। আর এই সসটা ভাই আমি তো এই সস খাবোই না, আর এটা দিয়ে একটু ট্রাই করি। মানে সবসময় এই সালাদটা দিয়ে দোসা খেতে খুব মজা লাগে। তো আমার কাছে মনে হয় 120 টাকায় আপনারা এখানে এসে এই ফুচকা মুচকা না খাইয়া আপনারা 120 টাকা দিয়ে দোসা খান, আপনাদের জন্য ভালো হবে। আপনারা কিভাবে আসবেন? জয়দেবপুর জোরপুকুর পাড় থেকে পাগলা বাজার বলে, এটা থেকে সোজা আসবেন, ব্রিজের মাথায় বললে ওনারা নামাই দিবে এইখানে। তো আপনারা এখানে আসতে পারেন, আপনারা এই খাবারগুলো উপভোগ করতে পারেন, দেন এখানকার পরিবেশ উপভোগ করতে পারেন। আমি যেহেতু ঈদের ভিতরে আসছি, অনেক মানুষ, ঈদের পরে আসলে হয়তো আর একটু কম থাকবে, ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবেন এখানে আপনারা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্লগ বাই সীমার পাশেই থাকবেন।